নর্মাল একটা সুতির কাপড়কে ডিজাইন করে কিন্তু গর্জিয়াস একটা লুক দেওয়া যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? এই ড্রেসটা বানিয়েছিলাম আমি ঈদের দিন সকালবেলা পরার জন্য। তো উপরের অংশে এইরকম কুচি দিয়ে একটি ডিজাইন করেছিলাম, যার কারণে ড্রেসটি দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর দেখা গিয়েছে। তো বডির পার্টে আমি এই ফুলের অংশটা রাখবো, তার জন্য এই কাপড়টাকে মাঝ বরাবর এভাবে আমি ভাঁজ করে নিয়েছি। উপরের অংশ থেকে 7 ইঞ্চি এভাবে বাদ দিয়ে 14 ইঞ্চিতে কোমরের জন্য দাগ দিয়ে নিয়েছি এবং 7.5 ইঞ্চিতে আর্মহোলের জন্য দাগ দিয়ে নিয়েছি এবং হিপের জন্য 21 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিয়েছি। বডি, কোমর এবং হিপ আপনাদের মাপ অনুযায়ী এভাবে দাগ দিয়ে নেবেন। তো এইখানে আমি আমার মাপ অনুযায়ী নিয়ে এবং 1 ইঞ্চি এক্সট্রা নিয়েছি সেলাই করার জন্য। নিচের অংশে ঘেরের জন্য রাখলাম 14 ইঞ্চি। তারপর সাইড ফাড়ার জন্য এভাবে কোনাকুনি করে দাগ দিয়ে এই মাপ অনুযায়ী এই কাপড়টাকে আমি কাটিং করে নিলাম। তো এখন যে উপরের অংশে 7 ইঞ্চি পরিমাণ কাপড় আমি এক্সট্রা লাগাবো, সেই কাপড়টাকে এভাবে চার ভাঁজ করে নিয়েছি সামনের পার্ট এবং পেছনের পার্টের জন্য। তো এখানে এই কাপড়টি নিয়ে শোল্ডারের জন্য এভাবে দাগ দিয়ে নিলাম। আর এইখানে সামনের পার্টের জন্য হবে ভি গলা এবং পেছনের পার্টের জন্য হবে গোল গলা। তো এখানে ভি শেপ দিয়ে আমি সামনের পার্টের জন্য গলাটা কাটিং করে নিয়েছি, পেছনের পার্টের জন্য এভাবে গোল গলা দিয়ে নিলাম। এখন সামনের এবং পেছনের পার্টের সাথে এই গলার অংশের কাপড়গুলো জয়েন দিয়ে নিব। এখানে সামনের পার্টের গলার অংশে এভাবে জয়েন দিয়ে ভি গলার পট্টি কেটে নিয়ে এভাবে পট্টিও লাগিয়ে নিয়েছি। এখন যে কোনো একটি পাশ থেকে এভাবে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম এবং যেই বরাবর উপরের পার্টের গলার অংশটা আমি জয়েন দিয়েছি সেই বরাবর এভাবে দাগ দিয়ে তার অপর পাশেও এভাবে 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। এখন এই দাগ দেওয়া বরাবর আমি একটি কাপড়কে এভাবে কুচি করে সেলাই করে নিয়েছি। এই সেলাই করা কাপড়টাকে এই বরাবর আমি উল্টো করে বসিয়ে সেলাই করে নিব। আর এইখানে আমি কিছুটা কন্ট্রাস্ট করার জন্য গোলাপি কালারের কাপড় নিয়েছি। গোলাপি কালারের কাপড়টা দেওয়ার কারণে কিন্তু ড্রেসটাতে খুব বেশি ফুটে উঠেছে। পেছনের পার্টে যে গোল গলা দিয়েছিলাম সেই গোল গলায়ও আমি পট্টি লাগিয়ে নিয়েছি। এখন সামনের পার্টটার সাথে পেছনের পার্টটা আমি জয়েন দিয়ে নিব। একই সাথে কামিজটার বডি ফিটিং করে নিব এবং সাইড ফাড়াও সেলাই করে নিব। সাইড থেকে যে কাপড়গুলো বেঁচে গিয়েছে সেই কাপড়গুলো দিয়ে আমি হাতা কাটিং করব। এখানে হাতাটা হবে নর্মাল হাতা এবং নিচের অংশে গোলাপি কালার দিয়ে ছোট্ট একটি পাইপিং এর মতো হবে। চওড়ার দিকে রাখছি 10 ইঞ্চি এবং 3.5 ইঞ্চিতে এভাবে ডাউন করে হাতার একটি শেপ দিয়ে নিলাম। হাতাটির লম্বা রাখবো 16 ইঞ্চি এবং মোহরিতে রাখবো 7 ইঞ্চি। হাতাটাকে কাটিং করে সেলাই করে কামিজের সাথে জয়েন দিয়ে নিব। তো কামিজের সাথে হাতাটা জয়েন দেওয়ার পর পুরো ড্রেসটা দেখতে এরকম হয়েছে। তো এখানে দেখতেই পেলেন আমি সিম্পল একটা কাপড়কে কুচি দিয়ে কিভাবে গর্জিয়াস একটি ড্রেস বানিয়েছি। আমার বাড়িতে পরা ড্রেসগুলো খুব বেশি ডিজাইন করতে ভালো লাগে না, কিন্তু এইরকম ছোট ছোট ডিজাইন করে কিন্তু ড্রেসটাকে খুব বেশি গর্জিয়াস করা যায়। তো এই ছিল আমার ড্রেস বানানোর ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।